আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুপুরে খাবার দিতে আসলাম ছাদে। কবুতরের পাশাপাশি আপনারা চাইলে মুরগিও পালতে পারেন। দু একটা মুরগি থাকলে কবুতর যে খাবারটা অপচয় করে এটা মুরগি খায়া ফেলায়। হ্যাঁ, মুরগির আলাদা কোনো খাবার লাগে না। যদি আপনারা মুরগি না পালতে চান তারপরও দুই একটা আইনা রাইখা দিতে পারেন। দেখা যায় যে খাবারটা থাকে, এই খাবারটা মুরগি খায় আলায় টুকরায় টুকরায়, কোনো খাবারই নষ্ট হয় না। এই যে নটগুলো বিক্রি করা হবে, কেউ যদি নিতে চান কমেন্টে লিখবেন, যোগাযোগ করবেন। মা নরগুলো অনেক সুন্দর, এগুলো বিক্রি করা হবে। কেউ যদি লাগে কমেন্টে অবশ্যই লিখবেন। দেখছেন নরের সেই সাইজ, এই যে মুরগির সাথে লড়াই করতেছে। হ্যাঁ, মুরগির লগে তো আর পারে না, তারপরে লড়াই করতেছে, চেষ্টা করতেছে। কি ডাক দেখছেন, এই যে অনেক সুন্দর। হ্যাঁ, এই যে একটা নর, যদি কেউ লাগে যোগাযোগ করবেন। হুম, এই যে দেশি মুরগি, এই যে দুইটা গুগুও আছে, এই যে গুগু বাচ্চা দিছে। হুম, দুইটা মুরগিও আছে। আর এই জোড়াটা নতুন আনছি। হুম, সবাই দোয়া করবেন যেন ডিম বাচ্চা ভালো করতে পারি। এই যে নরগুলা দেখছেন, নরগুলা সাইজ, বিক্রি করা হবে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।